নমস্কার বন্ধুরা, Chandana Rannaghar সবাইকে স্বাগত। দেখুন, আজকে আমি নারকেলের চাটনি করছি ইডলি দিয়ে খাওয়ার জন্য। এখানে ছোলা দোকান থেকে ভাজা কিনে এনেছি, আর একটু আদা, 3 কোয়া রসুন আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। একটু সামান্য তেল দিয়ে এটা আমি নেড়ে নেব। হ্যাঁ, দেখুন হয়ে গেছে। হ্যাঁ, একটু নেড়ে নিলাম। এবার আমি এই ছোলাগুলো আমি অবশ্য আর নারকেলটা আমি পেস্ট করে নিয়েছি, এই যে পেস্ট করে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দেব, দিয়ে আবার পেস্ট করে নেব। দেখুন, একটু ছোলার ডাল দিয়েছি। এই ডালটাকে আমি যদি ওই ছোলা কেনা ছোলা না দিতাম তাহলে এইটাকে আমি আর একটু ডাল বেশি করে দিয়ে ভেজে নিতাম। একটু কাঠখোলা এরমভাবে ভেজে নিতে হবে। হ্যাঁ, ভেজে নিয়ে এই যে আমি যে নারকেলটা পেস্ট করেছি, ধরুন আধমালাই নারকেল আমি পেস্ট করে নিয়েছি, এর মধ্যে কাঁচা লঙ্কা দিলাম, শুকনো লঙ্কা না, কাঁচা লঙ্কা, আদা, 3 কোয়া রসুন আর একটু লবণ দেব। এই যে একটু লবণ দেব। আর এই যে ডালটা দেখলাম একটু নেড়ে নিলাম, এই ডালটাও দিয়ে দেবো। হ্যাঁ, দেখুন এই ডালটাও এর মধ্যে দিয়ে দিলাম। হ্যাঁ, একটু সামান্য ভেজে নিলাম। আচ্ছা, এবার আমি এইটাকে পেস্ট করব। আমি একটু এর মধ্যে মিষ্টি, মানে খুব নামমাত্র মিষ্টি দিয়ে পেস্ট করব। দেখুন বন্ধুরা, পেস্ট হয়ে গেছে। হ্যাঁ, এটা এই যে ঢেলে দিলাম। হ্যাঁ, আচ্ছা, কড়াতে তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল। এই কারি পাতা, কারি পাতাটা আর সর্ষে ফোড়ন দিয়ে আমি এটার মধ্যে ঢেলে দেব। দেখছেন? আচ্ছা, এই ঢেলে দিলাম। এবার আমি এই পাতাগুলো এইভাবে ছেড়ে দিলাম।
হয়েছে। এবার আমি চামচ দিয়ে তুলে দেখাচ্ছি। আর দেবো আমি এই যে এক টুকরো লেবুর রস। লেবুর রস এইভাবে চিপে দিলাম, হ্যাঁ, এক টুকরো, বেশি না। দারুণ হয়েছে। ওকে বন্ধুরা, রাখছি। নমস্কার বন্ধুরা, চন্দনা রান্নাঘরে স্বাগত। দেখুন আজকে আমি বাদামের চাটনি করছি। দেখুন বাদামগুলো কাঠখোলায় এরকম ভেজে নিয়েছি, হ্যাঁ, ভেজে নিয়ে এই ন্যাকড়া দিয়ে আমি ঠান্ডা করে এগুলো ভাজা হয়ে গেলে দেখুন এইভাবে ন্যাকড়া দিয়ে ডললেই সব উঠে যাবে। হ্যাঁ, ঠিক এরকম করে ন্যাকড়া ঝাড়লেই কিন্তু সব পড়ে যাবে। এই যে বাদাম দেখছেন, একটু তেল মাখিয়ে ভেজে নিয়েছি। হ্যাঁ, বাদামগুলো যখন এরকম হবে জানবেন হয়ে গেছে। হ্যাঁ, এই যে, হ্যাঁ, মুখে দিয়ে একটু দেখবেন যে কটকট করে ভেঙে যাচ্ছে কি না। তারপরে এইটা এবার পেস্ট হবে। হ্যাঁ, এই বাদামের চাটনি করতে গেলেও একটু চাটুতে সামান্য তেল দিতে হবে। তেল দিয়ে কি করতে হবে, এই যে রসুন আর কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কাটা একটু নেড়ে চেড়ে নিতে হবে। হ্যাঁ, দেখুন 4টে লঙ্কা দিয়েছি, দুটো কাঁচা লঙ্কা দিয়েছি আর 4 কোয়া রসুন দিয়েছি। এটা একটু নেড়ে চেড়ে নিতে হবে। হ্যাঁ, এইবার আমি মিক্সিতে পেস্ট করব। দেখুন এটা এর মধ্যে সব দিয়ে দিলাম। হ্যাঁ, দিয়ে দিলাম। আর দেব কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আর দিলাম হলে রসুন কোয়া, আর এই যে এক মুঠো ধনে পাতা। ধনে পাতা আর দেব একটু এই যে লবণ, আর দেব সামান্য জল। হ্যাঁ, এটা দিয়ে পেস্ট হবে।
দেখুন, এটা পেস্ট করব। দেখুন, আমি এটা আবার সেই পেস্ট করে এইরকম করলাম। কেমন হয়েছে দেখুন তো। সামান্য একটু আমি লেবুর রস দিয়ে দিলাম। হ্যাঁ, সর্ষে ফোড়ন দিয়ে একটু তেল দিয়ে সর্ষে ফোড়ন দিয়ে একটু লেবু রস দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল, আর কিছুই না। হ্যাঁ, ব্যাস। এবার আমি দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন বাদামের চাটনি। এটা ধনেপাতা দিয়েছি তাই এরকম কালার হয়েছে। আপনারা ধনেপাতা ছাড়াও দিতে পারেন, আবার একটু শুকনো লঙ্কা মানে চিলি পাউডারও দিতে পারেন। হ্যাঁ, ওকে বন্ধুরা, সব ঠিক আছে। দেখুন কেমন সুন্দর চাটনি হয়েছে। এটা বাদামের চাটনি ধনেপাতা দিয়ে, আর এটা নারকলের চাটনি, দেখেছেন বাড়িতে তৈরি। আর এই ইডলি, এই দুপুরের আজকে মেনু। আমাদের না, আমার মেয়ের ভাত খাবে না। তাহলে আপনারা এরকমভাবে তৈরি করবেন বন্ধুরা। ইডলি দেখালাম না, ইডলি আর আগে দেখিয়েছি টিভিতে, মানে টিভি সরি ভিডিওতে দেখিয়েছি। আপনারা এইভাবে করবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, আপনারা কমেন্ট করবেন, কমেন্ট করলে আমি আরও কাজে অনুপ্রেরণা পাবো। আপনাদের অসংখ্য ধন্যবাদ।